যারা নতুন ছাদ বাগান শুরু করেছেন তাদেরকে আমি 7খানা ওষুধি গাছ ছাদ বাগানে লাগানোর জন্য সাজেস্ট করব, যে গাছগুলো আমাদের খুবই নিত্য প্রয়োজনীয়, ছাদ বাগানের জন্যও দরকার লাগে এবং আমাদের হেলথের জন্যও দরকার লাগে। তো চলুন দেখি যে কি কি গাছ লাগানো যায় ছাদ বাগানে, যার ফলে আমরা কিছু না কিছু বেনিফিট কিন্তু পেয়ে যাব। তো এইরকম আমি 8খানা গাছের সাথে আপনাদের চলুন পরিচয় করিয়ে দিই। তো সেই রকমই 7 থেকে 8খানা গাছের সাথে আপনাদের পরিচয় করাতে চলে এসেছি। তো প্রথমেই বলবো তুলসী। এই দেখুন, এইখানে আমি একটা ফেলে দেওয়ার জায়গাতে তুলসী গাছ লাগিয়েছি। এখানে 3 ধরনের তুলসী আছে। এই দেখুন, এটা কালো তুলসী, আর এইটা হচ্ছে সবুজ তুলসী, আর এইটা হচ্ছে চাইনিজ একটা তুলসী। তো তিনটেরই গুণাগুণ একেবারেই একই। আমাদের সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা এগুলো তো আমরা তো তুলসী খাই। আর এই তুলসীর গাছ হচ্ছে ফ্রেশ একটা অক্সিজেন দেয়। এটা আমরা ইনডোরও রাখতে পারি, এমনকি ছাদ বাগানেও আমরা রেখে দিতে পারি। তো তুলসীর গাছ আমি একেবারে 1 নম্বরে দেবো যে এর প্রচন্ড উপকারিতা। তা আপনারা যারা ছাদ বাগান নতুন করছেন তারা অবশ্যই একটা তুলসীর গাছ লাগিয়ে রাখুন। এই দেখেন, 2 নম্বরে আমি এই গাছটার কথা বলবো। এটা হচ্ছে mexican mint বা আজওয়ান প্ল্যান্ট। এই পাতার স্মেলটা অনেকটা হচ্ছে জোয়ানের মতো। এটা আমরা খাবারেও ইউজ করতে পারি, আবার মাথা ব্যথা বা পেট ব্যথা বা হজম যদি না হয় তাহলে এই গাছের পাতা আমরা জলে ফুটিয়ে সেবন করতে পারি। তো এই গাছটাও আপনারা লাগাতে পারেন, খুব ইজিলি মেনটেন করা যায়। এটা পাতা থেকেও চারা হয়ে যায়, ডাল কাটিংয়েও হয়ে যায়, আর খুব বেশি যত্নের দরকার হয় না, খুবই লো মেনটেনেন্সের মধ্যে এরা মানুষ হয়ে যায়। 3 নম্বরে এই প্ল্যান্টটার কথা বলবো, এটা হচ্ছে লেমন গ্রাস। এটা প্রচুর পরিমাণে স্প্রেড করে, আপনি ছোট জায়গাতেও লাগাতে পারেন, তবে অনেকটা স্প্রেড করে যায়। আমি এটাকে রিপোর্ট করে দেবো কিছুদিন পরে। আর এই যে নিচের গোড়াটা দেখতে পাচ্ছেন, এই ভেতর থেকে গোড়াগুলো তুলে নিয়ে লাগিয়ে দিলেই গাছটা হয়ে যায়। তো প্রথমে নিয়ে এসে আমি এই পটেই দিয়েছিলাম। এরও প্রচুর উপকারিতা রয়েছে। এটা যদি আমরা মনে করি যে ফ্যাট কম করব, তবে এই পাতাটা নিয়ে আমরা গরম জলে ফুটিয়ে নিয়ে সেই পাতাটা সেবন করতে পারি। এমনকি আমরা চায়ের সাথেও খাই, স্যুপ এই জাতীয় খাবারের সাথেও আমরা খাই। এটারও প্রচুর বেনিফিশিয়াল গুণ রয়েছে, আপনারা জাস্ট ইন্টারনেটে সার্চ করেও দেখতে পারেন। আর এটাও খুব লো মেনটেনেন্সের মধ্যে হয়ে যায়। আর এটা আর একটা মজার কথা বলি, যে এটা জানেন ব্যাড যেসব পোকামাকড় থাকে গার্ডেনে আসতে দেয় না, কিন্তু পলিনেটারদেরকে হেল্প করে পলিনেশনে। তো এই গাছটা আপনারা ছাদ বাগানে রাখতেই পারেন। আর 4 নম্বরে বলবো, এই দেখুন kalmegh gach।
তো এই kalmegh গাছটা আমি জঙ্গল থেকে নিয়ে এসেছিলাম, এটা একটা লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকে দেখছি বিভিন্ন জায়গায় হয়ে যাচ্ছে। তো এখানে আখের একটা র্যাকেট রয়েছে, সেখানেই দেখছি দু একটা গাছ হয়েছে। তো এই গাছটা আমি গার্ডেন থেকে সরিয়ে ফেলি না, রাখি। এর তো প্রচুর উপকারিতা। আপনার যদি জ্বর জ্বর ভাব হয় বা ভেতরে জ্বর থাকে, তো এই পাতাগুলো জাস্ট খালি পেটে একটু গরম জলের সাথে চিবিয়ে খেয়ে নেবেন, দেখবেন অনেক উপকারিতা পাওয়া যায়। আমি তো প্রায় দিন এই পাতাগুলো খাই, সপ্তাহে এক দুদিন তো খাই। আর আরেকটা জিনিস হচ্ছে, এই গাছটা যখন শুকিয়ে যাবে তখন এই ডালগুলো শুকিয়ে রাখবেন, এটা চিরতার কাজ করবে। আর এটা ভিজিয়ে ভিজিয়েও আপনি জল খেতে পারেন। আর 5 নম্বরে বলবো মিন্ট। মিন্ট তো খুব ইজিলি হয়ে যায়। তো এখানে এরা কিন্তু শীতের সময় খুব ভালো এদের গ্রোথ বৃদ্ধি হয়। তো এই আর বর্ষার সময় একটু মরে যায় বা গরমের সময় গ্রোথটা কম থাকে, তবে এটা জলেও হয়, মাটিতেও হয়। আর এটা আমরা তো স্যালাড থেকে শুরু করে সমস্ত রকম চাটনি সব ধরনের খাবারে খেয়ে থাকি। তাছাড়াও এটা পেটের রোগের জন্য ভীষণ ভালো, হজম শক্তি বাড়ায়। এই জন্য pudina pata আপনারা ছাদে একটা রাখবেন, এটা খাবারে ইউজ করা যায় বা হেলথের জন্য অনেক উপকারী। আর এই দেখুন নেক্সট আর একটা প্ল্যান্টের কথা বলবো, সেটা হচ্ছে অ্যালোভেরা। বাংলাতে এর নাম হচ্ছে ঘৃতকুমারী। এর তো উপকারিতার শেষ নেই, প্রচুর উপকারিতা, ফ্রেশ অক্সিজেন দেয়, এটা প্রথম কথা বলবো। আর চুল, দাঁত, আমাদের শরীর সমস্ত কিছুর জন্য উপকারী। আর এমনকি এটা আমরা ছাদ বাগানেও ব্যবহার করতে পারি রুট হরমোন হিসাবে, গ্রোথ বুস্টার হিসাবে, তারপরে লিকুইড ফার্টিলাইজার, পেস্টিসাইড সবকিছুতে ব্যবহার করতে পারি। তা আমি বলবো যারা ছাদ বাগান করছেন তারা এই অ্যালোভেরা গাছটা অবশ্যই ছাদে অ্যাড করবেন। এটা আপনার ছাদ বাগানের জন্য এর উপকার কিছু কম নয় কিন্তু। আর এটা লাগাবেন একটা বড় জায়গাতে। আমি এই বড় জায়গাতে লাগিয়েছি বলে এটা কাটিং করে করে আমি ফার্টিলাইজারও করি, আবার পেস্টিসাইড হিসাবেও মাঝে মাঝে ব্যবহার করি। রুট হরমোন আমি কিনি না, এই অ্যালোভেরা থেকেই ইউজ করি। তো এইরকম আমার মতো একটা র্যাকেটে লাগাবেন, তার থেকে প্রচুর অ্যালোভেরা হবে। আর এখন শীতের সময় এদের একটু ডরম্যান্সি পিরিয়ড থাকে, আর শীতের সময় এই দেখুন ফুল দেখা যায়, এই দেখুন এইরকম লম্বা শীষ হয়ে একটা ফুল আসে শীতের সময়। তো এই গাছটার উপকারিতা অনেক বেশি, এই গাছটা আপনারা অবশ্যই ছাদ বাগানে অ্যাড করবেন। পুদিনা পাতার সাথে আমি একটা কারি পাতাও লাগিয়ে রেখে দিয়েছি। আর সারা বছর এখানে গাছগুলো আবার মরে যায়, আবার নিজের থেকেও হয়ে যায়। কারি পাতারও বিশাল গুণাগুণ, আমরা খাওয়ার জন্য তো ব্যবহার করি, তার সাথে দাঁতের ব্যথা, তারপরে চুলের জন্য কারি পাতা ভীষণভাবে উপকারী। তো এটা আপনারা রাখতেই পারেন। আর শেষে বলবো না, দেখুন নিম গাছ, ছাদ বাগান করছি আর একটা নিম গাছ রাখবো না, এটা হয়? তো ছাদ বাগান যারা করবো অবশ্যই একটা নিম গাছ রাখবো। এই নিম পাতা আমাদের শরীরের জন্য উপকার, আবার ছাদ বাগানে তো আমার প্রত্যেক মুহূর্তে দরকার লাগে। অনেক সময় নিমখোল শেষ হয়ে যায়, এই পাতাগুলো পেরে শুকিয়ে নিয়ে আমি পটিং মিক্সারে মিশিয়ে দিই। এছাড়াও এর পাতাগুলো নিয়ে আমি ভিজিয়ে সেখান থেকে লিকুইড ফার্টিলাইজার করে গাছে দিই। এছাড়াও এই পাতা ফুটিয়ে নিয়ে সর্ষের তেল একটু শ্যাম্পু মিশিয়ে গোটা গাছগুলোতে স্প্রে করে দিই, তাতে পোকামাকড় থেকে রক্ষা পায়। তো আর এছাড়া আমরা নিম পাতা খেতেও পারি। যখন গরমকাল আসে, যখন চৈত্র বৈশাখ মাস, তখন আমরা আমাদের পূর্বপুরুষ আর কি যারা এজেড আর কি, তাদের কাছ থেকে আমরা শুনেছি যে নিম পাতা, কচি নিম পাতা বেগুন দিয়ে খাওয়াটা খুবই দরকার, কারণ ওই সময় গায়ে অনেক রকমের র্যাশ বেরায় যখন শীতটা চলে যায়, তো সেই আমরা খাওয়ার জন্য ব্যবহার করি। আর তাছাড়া পোকামাকড় এই দূরকরণের জন্য অনেক সময় আমরা বইয়ে, যেখানে আমরা ওয়েস্টেজ সব বইগুলো রাখি সেখানে আমরা শুকনো নিম পাতা রেখে দিই। আবার জামা কাপড়ের তলাতে আগেকার মানুষেরা এরকম শুকনো নিম পাতা রাখতো। নিম পাতার প্রচুর গুণাগুণ আছে আর প্রচুর পরিমাণে ফ্রেশ অক্সিজেন দেয়, এটা তো একটা বলবোই, আর পরিবেশকেও ঠান্ডা রাখে। এই জন্য নিমের গাছ একটা অন্তত ছাদ বাগানে লাগাবেন, দেখবেন ছাদ বাগানে কাজে লেগে যাবে। তো মোটামুটি আমি প্রায় 7 থেকে 8খানা ওষুধি গাছের নাম বললাম, যেগুলো আমাদের ছাদ বাগানের জন্য অনেকটা হেল্পফুল। শুধু ছাদ বাগানও নয়, আমাদের জন্য অনেক, আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা হেল্পফুল। তো জাস্ট এই কটা গাছ আমি বলবো নতুনদেরকে লাগাতে। তো এখানে আমি শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।